মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা পাঁচতলা বাড়ির 2 ইউনিট পাঁচতলা বাড়ির Plan ডিজাইন আপনাদের দেখানোর চেষ্টা করব। এই জায়গাটা হচ্ছে মাত্র 4.5 ডেসিমেল জমি। 4.5 ডেসিমেল জমির উপরে 4.5 শতক জমির উপরে এই বাড়িটা তৈরি করা হয়েছে। এই জায়গা কিন্তু আরও বেশি আছে, কারণ কি সব দিকে জায়গা কিছুটা ছাড়া লাগছে, সেটা বাদ দিয়ে মূল বাড়িটা কিন্তু 4.5 ডেসিমেলের উপর করা হয়েছে। তো এইটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনি দেখেন চমৎকার কম্বিনেশন করে বারান্দাগুলো সুন্দর করে কিছু গাছ লাগিয়ে চমৎকার করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে বাড়িটা, এবং বাড়িটার ছাদটাকেও চমৎকার করা হয়েছে। যদি ছাদটা আমি দেখাই আপনাদেরকে, সেটা দেখবেন অনেক সুন্দর ছাদটাকে ডেকোরেশন করা হয়েছে। এখানে বাচ্চাদের খেলার জায়গা রাখা হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে। আপনারা জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি, তাই আমাদের প্রত্যেকটা বাড়িতে আমরা পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি। তো দর্শক মণ্ডলী, আমি Engr Tutul আসছি আপনার সঙ্গে। আমি এটা আর্কিটেকচারাল ড্রয়িং দেখাবো। আর্কিটেকচারাল ড্রয়িং দেখানোর পরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, গ্রাউন্ড ফ্লোরে এটা রোড থেকে এটা এন্ট্রান্স দিয়ে একটা গ্যারেজ রাখা হয়েছে। এখানে একটা ইউনিট, ছোট ইউনিট এ, এখানে একটা ইউনিট বি রাখা হয়েছে। ইউনিট এ এভাবে করা হয়েছে, গ্যারেজটা বাদে একটা ছোট ইউনিট করা হয়েছে। 571 স্কোয়ার ফিটের উপরে একটা ইউনিট আছে। ঢোকার পরেই একটা ড্রয়িং ডাইনিং, এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, একটা কিচেন রাখা হয়েছে, একটা বাথরুম, আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে বড় 16 ফিট বাই 10 ফিট, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা গার্ড পোস্ট রাখা হয়েছে, আর পিছনেও আপনার দুই রুমের একটা ইউনিট রাখা হয়েছে ড্রয়িং ডাইনিং আলাদা করে। তো আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা মাত্র 4.5 ডেসিমেল জমির উপর কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো। দর্শক মণ্ডলী, এখানে ঢোকার পরে ইউনিট এতে আসলে 812 স্কোয়ার ফিট সে পাচ্ছে। ঢোকার পরে প্রথমে একটা বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, 15 ফিট 7 ইঞ্চি বাই 8 ফিট। এখানে একটা ডাইনিং রুম পাচ্ছে, ডাইনিং রুমটা বেশ বড়, 9 ফিট বাই প্রায় 19 ফিট। এখানে একটা গ্রিন জোন রাখা হয়েছে। এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে ডাইনিংয়ের পাশেই একটা কমন টয়লেট রাখা হয়েছে, আর একটা কিচেন রাখা হয়েছে এই সাইডে, কিচেনের সাথেও একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানেও দুইটা বেডরুমের সমন্বয়ে আলাদা ড্রয়িং রুমের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। আর ইউনিট বিটা ঠিক সেম একই রকম, এটা 850 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা অনেক বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং রুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে, আর এখানে একটা কিচেন আছে। আর এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, এই ধরনের একটা ৫তলা বাড়ি যদি আপনি পাইলিং বাদে লিফট বাদে করতে চান, সেক্ষেত্রে ১৮০০ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে ১৮০০ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।